দাদা, আমরা দেখলাম ইউনূসের জমায়েত শাসনে দীপুচন্দ্র দাস হলো, তারপরে হলো অমৃত মণ্ডল, এরপরে বাংলাদেশে এক ছোট্ট শিশুকে হত্যা করা হয়েছে। মানে কিভাবে দেখছেন বিষয়টা? আর কত?
দেখুন, বাংলাদেশ প্রথমত যে হিন্দু বিরোধিতা, শুধু হিন্দু কেন, অন্যান্য যারা বৌদ্ধ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি, সেই মানুষদেরও মারা হয়, রক্তাক্ত করা হয়। এবং হিন্দু বিরোধিতা চরম, এটা সারা পৃথিবী জানে, সারা পৃথিবী এটা নিয়ে কথা বলছেন, পৃথিবীর বিভিন্ন মানুষ ঘৃণা জানাচ্ছে। তাতে ইউনূস সরকারের লজ্জা আছে? নেই। তাদের একটাই কাজ, তাদের কাজ হচ্ছে ঘুম থেকে উঠে ভারতবর্ষের চাল ডাল এখনো যাচ্ছে, ভারতবর্ষের বিদ্যুৎ, যে বিদ্যুৎ দিয়ে ওরা মোবাইল চার্জ করে, সেই মোবাইল থেকে উঠেই সবার আগে ভারতকে গালাগাল দেয়। এত বেশি করে নিজেদের অকৃতজ্ঞ প্রমাণ করতে কিছু মানুষ সহিংস পথে, দীপুর পর অমৃত, তারপর একটা বাচ্চা মানুষকে মেরে অকারণ উগ্র জেহাদি চিন্তা ভাবনা থেকে তাকে জ্বালিয়ে পুড়িয়ে সবাই মিলে ভিডিও করছে। দেখুন, একটা মানুষ কোন একটা খারাপ কাজ করতে পারে লুকিয়ে কোথাও পৃথিবীর যে কোনো জায়গায়, কিন্তু যখন সবাই মিলেই কাজটা করছে আর সবাই মিলে ভিডিও তুলে সেটা ফেসবুকে পোস্ট করছে, তাহলে পাশবিক বা জান্তব যে উল্লাস, তারা আদপেই কি মানুষের পর্যায়ে পড়েন? তাহলে যারা মানুষের পর্যায়ে পড়েন না বলে নিজেদের প্রমাণ দিচ্ছেন, তারা ভারতবর্ষের চাল ডাল খেয়ে ভারতবর্ষেরই পাঠানো দয়ার কারেন্টে, বিদ্যুতে মোবাইল চার্জ করে সেই মোবাইল দিয়ে ভারতকে গালাগাল দিচ্ছেন। এদের কি বলবে সারা পৃথিবী? আমি জানি না। বাংলাদেশে যারা শান্তিকামী মানুষ, যারা ভয়েতে মুখ খুলতে পারছেন না, এই ইউনূসের পুলিশ এবং এই জামাতে ইসলামের মতো, ঠিক পশ্চিমবঙ্গে যে স্টাইলটা করে পুলিশ আর ক্রিমিনালকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক একই সিলেবাসে এই জেহাদি শক্তিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। সেখানে প্রচুর মানুষ এবার আস্তে আস্তে রাস্তায় নামছেন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের যে গরিমা ছিল, যে বাংলাদেশকে আমরা দেখতে চাই, সে তার নিজস্বতা হারিয়েছে, সে তার পবিত্রতা হারিয়েছে। এবং এই মব কালচার, একসঙ্গে জড়ো হও, হিন্দু মারো, হিন্দু পোড়াও, ভাঙচুর করো, এবং পুলিশ তাদের আটকাবে না, অর্থাৎ ইউনূস তাদের আটকাবে না। ঘটনা ঘটবার পর সে পুলিশকে ছাড়ে। ঠিক যেন হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে যেভাবে মারা হয়েছিল, পুলিশকে হাত গুটিয়ে রেখে দেওয়া হয়েছিল পুলিশ মন্ত্রীর নির্দেশে, ঠিক এক সিলেবাস দেখুন এপার আর ওপার। ওখানে ছায়ানটে তবলা হারমোনিয়াম ভেঙে দেওয়া হচ্ছে, এখানে লগ্নজিতাকে গান গাইতে বাধা দেওয়া হচ্ছে। জাগো মা গানের মানে কি ছিল? জাগো জাগো ভৈরবী, জাগো জাগো মা, মাতৃ আরাধনা, দেশমাতৃকার প্রতি ভক্তি করা যাবে না। ঠিক একই সিলেবাসে এরা বন্দে মাতরম গান গায় না। আর ঠিক লগ্নজিতের মতোই মধুবন্তী চ্যাটার্জি বলে আরেকজন শিল্পীকে করা হয়েছে। একটু আগে আমার মধুবন্তীর সঙ্গে ফোনে কথা হচ্ছে, তার সঙ্গেও এক ঘটনা ঘটা হয়েছে। তোমরা কুঞ্জ সাজাও গো বলে এই গানটিকে তারা গাইতে না দেওয়ার জন্য ফতোয়া দিয়েছে, তোমরা কুঞ্জ সাজাও গো। খুব ভালো কথা, তোমরা কুঞ্জ সাজাও গো বলে তোমরা যে ফতোয়া দিলে, ইন্টারেস্টিং ফ্যাক্টটা এখানে কোথায়? এখানে তোমরা কুঞ্জ সাজাও গো বলে আপনারা যে গানটার কথা শুনছেন কি সুন্দর মিলে যাবে, আপনারা নিজেরা বুঝতে পারবেন না এবং মানে ধরে ফেলবেন। আমি যদি লিখি যে এই গানটা কার লেখা, শাহ আব্দুল করিম, তিনি কৃষ্ণপ্রেমের গান লিখেছিলেন, তাই আপত্তি জানানো হলো এই গানে, জাতপাতের গান গাওয়া যাবে না বলে।
সেকুলার গান কি? সেকুলার গান?
সেকুলার গান গাও বলতে আমাদের এখানে বামপন্থীদের বদমাইশিতে একটা অসভ্য দুনিয়া সিলেবাস তৈরি হয়েছে। সেকুলার মানে যেখানে সবার সমান অধিকার, সেটাকেই সেকুলার বলে। ধার্মিক দিক থেকে, ধর্মীয় দিক থেকে স্বধর্মে প্রীতি এবং অন্য ধর্মে সম্প্রীতি, এটাই সেকুলার। আর এই বামপন্থী মানে সিপিএম এই বীজটা বপন করেছে, হিন্দু ধর্ম অস্বীকার, মুসলমান ধর্মে গিয়ে করো ইফতার, এক মিথ্যে বারবার, তার নাম সেকুলার। এই বদমাইশদের মুখ থেকে মুখোশ খুলে গেছে। তারা বাংলাদেশের ঘটনাকে মানবিকতার বিরুদ্ধে ঘটনা এসব বলে গুলিয়ে দিচ্ছে হিন্দু নিধনটাকে। এরা যখন প্যালেস্তাইনে কিছু হয় তখন এখানে এমন কাঁদে মুসলমান মানুষের জন্য, কলকাতার রাস্তায় জল জমে যায়, আপনি বেরোতে পারবেন না। আর যখন মুর্শিদাবাদে হিন্দু নিধন হয় তখন চুপ করে থাকে। যখন দেখেছে এই রে কেস খেয়ে যাচ্ছি, তখন রাস্তায় নেমে লোককে ভুল বোঝাবার চেষ্টা করছে। এরা কারা? এরা কোন সিপিএম? যারা আনন্দ মার্গীদের বিজন সেতুতে দিনের বেলায় গায়ে কেরোসিন তেল ঢেলে সন্ন্যাসীদের পুড়িয়ে হত্যা করেছিল। বড় বড় কথা বলা হচ্ছে এখন, কেউ কোনো কিছু ভুলছে না। যারা সনাতনী মানুষ রয়েছেন সজাগ হতে হবে। আপনারা যেই প্রতিবাদ করবেন এই বদমাশরা চুপ করে যাবে। কাজই হচ্ছে পরিষ্কার বিভিন্ন ছুতোয় মহিলা সমাজকে ঘরে ঢুকিয়ে দাও, তাদের স্বাধীনতা হরণ করে নাও, মাদের মেয়েদের সম্মান করা, এই দেবী হিসেবে যে হিন্দু ধর্মের মানুষেরা পুজো করেন নারীদের, এটা তাদের বিলকুল অপছন্দ, না পছন্দ।
মা শব্দটার প্রতি তাদের সম্মান নেই। না হলে দেশমাতৃকা, তাকে নিয়ে যখন জাগো জাগো ভৈরবী, জাগো জাগো মা বা বন্দে মাতরম, সঙ্গে সঙ্গে এদের আপত্তি। মানুষ সজাগ হয়েছেন, তাদের চোখ খুলে গেছে। প্রতিবাদে রাস্তায় নামুন, সাধারণ মানুষ নামুন, দল মত নির্বিশেষে। সারা পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ ছিচিৎকার করছে বাংলাদেশের এই উগ্র জেহাদি শয়তানি নিয়ে। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, হিন্দুদেরকে এক হতে হবে। অন্য কাউকে অসম্মান বা অত্যাচার নয়। আমি আমার ধর্ম লালন করব এবং অন্যকে সতর্ক করব যে ভাই, আপনি কথায় কথায় হিন্দু দেবদেবীর গলা কেটে দেবেন, মূর্তি কেটে দেবেন, মহেশতলা, মোথাবাড়ি, মুর্শিদাবাদ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় হরগোবিন্দ দাস, চন্দন দাসদের আপনারা ফালা ফালা করে কাটবেন, আর গ্রেপ্তার করবার সময় ভুয়ো লোকেদের গ্রেপ্তার করাবেন। মেহবুব আলম গ্রেপ্তার হয়েছে, তৃণমূলের কাউন্সিলর। হাইকোর্টের রিপোর্টে যার লোক, আমাদের মুখের কথায় নয়, যে ঘরগুলোকে আইডেন্টিফাই করে দিয়েছিল হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুচোবার জন্য, যে পুলিশ অফিসারদের বারবার ফোন করেও যখন হিন্দুদের ঘর বাড়ি মান ইজ্জত টাকা পয়সা মন্দির লুট হচ্ছে, খুন হচ্ছে, মালদা জেলা একটা স্কুল বাড়িতে গিয়ে অন্তঃসত্ত্বা মায়েরা প্রাণ বাঁচাতে আশ্রয় নিয়েছিলেন, কারা জড়িয়েছিল সবকটা নাম তো রয়েছে, তারা গ্রেপ্তার হয়নি কেন? আদালতকে তো দেখতে হবে এই বিষয়টা। আদালত তো মানুষের জন্য, আদালতের জন্য মানুষ এমন তো নয়। নিয়ম নীতি মেনে চলবো আমরা, দেশের আইন কানুন মেনে চলবো। বিচার করার সময় কিছু চোরেদের পক্ষে হঠাৎ করে আদালতের একটা অংশকে দেখতে পাওয়া যাচ্ছে মানবিকতার রায় দিচ্ছেন, আর কিছু ক্ষেত্রে আদালত কিছু প্রশ্ন করতে কোথাও যেন ব্যস্ততার জন্য ভুলে যাচ্ছেন, তাতে তো মানুষ অন্য কথা বলছেন। যারা জুডিশিয়াল সিস্টেমকে অপারেট করেন, সরকার নয়, সম্পূর্ণ স্বতন্ত্রভাবে জুডিশিয়াল সিস্টেম চলে, যারা অনেস্ট বিচারপতি রয়েছেন তাদের বিচারগুলোকেও কি ম্লান করে দেওয়া হচ্ছে না ডিভিশন বেঞ্চের কিছু কিছু রায়? এবং যে রায় মানবতার বিরুদ্ধে কোথাও যেন নিজের মুখ ঘুরিয়ে নিচ্ছে প্রায়, এটা মনে হচ্ছে না? সমাজ এই কথা বলছে। তাই যারা জুডিশিয়াল সিস্টেমে রয়েছেন, সম্মানীয় বিচারপতিদের রায় শিরোধার্য, কিন্তু তারা যে রায় দিচ্ছেন তাতে ক্রিমিনালদের উপকার হচ্ছে নাকি সাধারণ মানুষের উপকার হচ্ছে? নির্দোষ ধরা পড়ে যাচ্ছে, আর যারা পাষণ্ড তারা ছাড়া পেয়ে যাচ্ছে। এই ঘটনা তো দেখতে পাওয়া যাচ্ছে। আমার মনে হয় যারা বিচার ব্যবস্থায় জুডিশিয়াল সিস্টেম অপারেট করেন, সরকারের ঊর্ধ্বে উঠে সরকারের কথা শুনে চলতে যারা বাধ্য নন, তারা অ্যাকচুয়ালি কাদের পক্ষে তাদের রায়দানগুলো করছেন সেটা তো অবশ্যই মানুষকে জানাতে হবে। বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের বিন্দুমাত্র সাধারণ মানুষের কারুর কোনো সন্দেহ তৈরি হয়, তা কি বিচার ব্যবস্থার প্রতি কোনো ভালো ঘটনা? একদম নয়।
ওপার বাংলায় হিন্দুদের উপর অত্যাচার হলে পশ্চিমবঙ্গে যখন তার প্রতিবাদ করা হচ্ছে, তখন পশ্চিমবঙ্গের মানুষদের পুলিশের হাতে মার খেতে হচ্ছে, রক্তাক্ত হয়ে যেতে হচ্ছে। তাহলে তাহলে এই যে মানে এই রকম মুখ্যমন্ত্রী তো কোনো কিছু বলছে না, মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী, তো তিনি কি করছেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর মুখ পুড়ে গেছে, লজ্জায় তার মুখ পুড়ে গেছে, মিথ্যাচারে তার মুখ পুড়ে গেছে, তাই কার্যত তিনি কোন কথা বলবেন? তার দলটা যে চোরেদের দল, এটা তো তিনি প্রমাণ করে দিয়েছেন। তিনি যে সার্বক্ষণ মিথ্যে ভাষণ দেন তা তো তিনি নিজেই প্রমাণ করে দিয়েছেন। তাই তিনি মুখ খুলবেন কোথায়? তিনি যারা শান্তিকামী মুসলমান সমাজের মানুষ, যারা ন্যায় নীতির কথা বলা ইমাম সাহেব, যে মুসলমান ছেলেমেয়েরা পড়াশোনা জেনে নিজের সমাজকে, নিজের পরিবারকে তুলে ধরবার জন্য অর্থনৈতিক কষ্ট থেকে বেরিয়ে এসে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, সাংবাদিক, শিক্ষক হতে চায়, তাদের তিনি অপছন্দ করেন। তিনি যে মুসলমান সমাজ জেহাদি আচরণ করেন, আক্রমণাত্মক ধ্বংসাত্মক আচরণ করেন, ভোট লুটের সঙ্গে, মানুষ লুটের সঙ্গে, খুন খারাপার সঙ্গে জড়িয়ে থাকেন, তিনি তাদেরই তো পছন্দ করেন, এই শওকত মোল্লা আর জাহাঙ্গীরদের মতো। এ তো তিনি বারবার প্রমাণ করেছেন। তাই পশ্চিমবঙ্গে যারা এই ঘটনা ঘটাচ্ছে, আপনারা দেখলেন না যে দেখুন, মন্দির, মসজিদ, গির্জা, যে যে ধর্মের মানুষ তারা করবেন, আনন্দের কথা। কিন্তু এই তৃণমূলের এমএলএ, এখনো যিনি তৃণমূলের এমএলএ, অথচ নতুন দল গঠন করে ফেললেন, তৃণমূল থেকে বাদ দিল না, কি বার্তা যাচ্ছে? তিনি তো তৃণমূলের এমএলএ হয়ে নতুন দল করছেন, অর্থাৎ তৃণমূল আবার একটা নতুন দল করলো, এটা তো স্পষ্ট সবার কাছে। তিনি বাবরি মসজিদ নাম দিলেন। আমাদের আপত্তি তো, পশ্চিমবঙ্গের সব মানুষের আপত্তি তো বাবরের নামটা নিয়ে। বাবর তো ভারতবর্ষের মানুষ ছিলেন না, ভারতবর্ষে লুণ্ঠন করতে যারা এসেছিলেন সেই সুলতানদের মতো, বিদেশিদের মতো একজন, ব্রিটিশদের মতোই একই, তারা লুটপাট করেছেন, অত্যাচারিত করেছেন আমাদের হিন্দুদের, অন্যান্য ধর্মের মানুষদের। হয় বেঁচে থাকো জিজিয়া কর দিয়ে, নালে ঘেচাংফু, আর নালে আমাদের ধর্ম গ্রহণ করো, এটা করে তাদের ধর্মান্তরিত করেছেন, বিভিন্ন জায়গা ধ্বংসাত্মক করেছেন, লুটেরা একজন। ভাই, হুমায়ুন কবির, যিনি 70% আমরা মুসলমান হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব কথা বলার লোক, বাবরের পুত্রের নামও ছিল ইতিহাসে হুমায়ুন, যাই হোক মিলে যাচ্ছে আর কি অত্যাচারের বিষয়টা। তিনি আমাদের মানে প্রিয় নবী মোহাম্মদ, তার নামে তিনি মসজিদ করলেন না তো। তিনি মুসলমান ধরে বড় বড় উলেমা রয়েছে, বড় বড় পণ্ডিত রয়েছে, তাদের নামে তো করলেন না। যারা মুসলমান ধর্ম প্রচারে পৃথিবীর কাছে এক্সাম্পল হয়েছে, তাদের ঈশ্বর আল্লাহের নামে তো করলেন না, করলেন একজন লুটেরার নামে, যার মুসলমান ধর্মের প্রতি কন্ট্রিবিউশন কিচ্ছু নেই। অর্থাৎ অশান্তির বাতাবরণ তৈরি করো। আর তার শিলান্যাস করতে সাহায্য করলো কে? তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দাঁড়িয়ে থেকে সাহায্য করলো, যাতে শিলান্যাসে না কোনো অসুবিধা হয়। কোটি কোটি টাকা উঠেছে, সেই টাকা জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কত নিয়ে নিয়েছেন, এখন কেড়ে পুরো নিয়ে নিয়েছেন নাকি বলেছেন পরে দিবি, জানি না, ওদের ঘরোয়া ব্যাপার।
না দাদা, আপনি বললেন যে তৃণমূল দলে থেকে হুমায়ুন কবির দল গঠন করছে, কিন্তু তৃণমূল তো সাসপেন্ড করেছে হুমায়ুন।
হ্যাঁ, কোত্থেকে সাসপেন্ড করেছে সেই চিঠি আপনি দেখেছেন? এখনো পর্যন্ত তো বিধানসভায় তৃণমূলের এমএলএ। লজিকে আসুন, তৃণমূলের সিম্বল নিয়ে জিতে এমএলএ হয়েছেন, তিনি তৃণমূলের এমএলএই রয়েছেন। তৃণমূল তাকে এমএলএ হিসেবে তার দল থেকে বরখাস্ত করেনি, তাহলে তিনি তৃণমূলের এমএলএ থাকতে পারতেন না। ভালো করে বোঝবার চেষ্টা করুন খেলা। ও আমার কেউ নয় বলে ওই ঘরেতেই শুতে দিচ্ছে মাদুর পেতে। মানুষকে বোকা বানানো মানুষ খুব ভালো করে জানে। মমতা বন্দ্যোপাধ্যায় চুরি চুরি করে মুসলমান সমাজের ভোটটাকে হারিয়ে ফেলেছেন, তাই হুমায়ুন পরিষ্কার বলেছেন, তোরা নতুন দোকান খুলে তোরা ওই সমস্ত চলে যাওয়া ভোটগুলোকে নিজের পকেটে নে, ইলেকশনের পর একসঙ্গে ঝাঁকায় পুরে মিশিয়ে দেবো। এই হুমায়ুন কবির কি বলছে যে আগে 100টা ক্যান্ডিডেট যেটাও তারপর মসজিদ হবে। টাকাটা কোথায় গেল কেউ বুঝতে পারছে না, টুপিগিরি। মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কি করবে তাদের ব্যাপার, কিন্তু পরিষ্কার যেভাবে এখানে উগ্র জেহাদি শক্তি তাদেরকে তিনি প্রশ্রয় দিচ্ছেন, ঠিক একই প্রশ্রয় দেওয়ার জন্যেই বাংলাদেশে হিন্দু নিধনের ঘটনা যেখানে সারা পৃথিবী প্রতিবাদ করেছে, ঠিক তেমনই আমাদের এখানে সনাতনী ভাইয়েরা বোনেরা প্রতিবাদ করেছে, তাদের বারবার মারা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে সাধু সন্তদেরও। মুসলমান সমাজের তৃণমূল যাদের ভোট ব্যাংক মনে করে তাদের কোনো মিছিল মিটিং এ দেখেছেন পুলিশকে লাঠিচার্জ করতে? ভাই শীতকাল হয়েছে, জল কামান দিতে পারতিস, কিন্তু মেরে রক্তাক্ত করতে হবে হিন্দুদের। তবে এই জেহাদি শক্তিরা খুশি হয় যে ভোটটা মানুষের দরকার হয়। আর যারা খুব গণতন্ত্রের পক্ষে থাকা, মানবতার পক্ষে থাকা মুসলমান সমাজ, তাদের একটাও ভোট মমতা পাবেন না এবার। তারা কার্যত স্পষ্ট সোশ্যাল মিডিয়া থেকে সব জায়গায় লেখালেখি থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছেন। তারা কাদের ভোট দেবেন তাদের ব্যাপার।